Al Aqsa Foundation কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিযোগিতায় উপস্থিত আছেন Al Aqsa Foundation-এর সদস্যবৃন্দ, উপস্থিত রয়েছেন আমাদের মসজিদের খতিব এবং আমার ছোট বড় ভাই ব্রাদার, সকলকে আমার মন থেকে এবং অন্তর অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তোমরা এখানে যে এসেছো, হাজার কোটি লাখ শুকরিয়া মহান আল্লাহ তাআলার প্রতি যে আমরা এখানে মানে আসার জন্য আর কি। অনেকে কিন্তু আসতে পারেনি এখানে, তাদের এটা কি তৌফিকে ছিল না, তকদিরে ছিল না, তারা আসতে পারেনি এবং আমাদেরকে আনছে মহান আল্লাহ তাআলা। আবারও সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। অসংখ্য ধন্যবাদ আমি জানাই Al Aqsa Foundation-কে এই সুন্দর আলোচনা এবং এই প্রোগ্রাম একটা করার জন্য। তারা বিভিন্ন জায়গায় করতেছে, এটা অবশ্যই প্রশংসনীয়। আবুল আহকাম আমাকে বললো যে, "ভাই, এরকম একটা আলোচনা করি, তা একটা কুইজ প্রতিযোগিতা করি।" এখন Al Aqsa Foundation আমার সেরকম ধারণা ছিল না। এখন হুট করে তাদেরকে এনে টেনে তারা কি করবে না করবে জানা নাই, তাদেরকে একটা আমাদের উপর ভর করে তারা আসবে, এসে টেসে তারা কি করবে না করবে আমি কিন্তু জানি না। তাই আমাদের কোনো একটা দায়িত্ব আছে যে তারা কি করতেছে, তাদের প্রোগ্রাম কি, তাদের লক্ষ্য উদ্দেশ্য কি, এগুলো জানা নাই। অযথা তো তাদেরকে আমরা তো এখানে একটা প্লেস দিতে পারি না। এখন বর্তমানে এমন একটা সিস্টেম হয়ে গেছে, বিভিন্ন এজেন্সি তাদেরকে, তাদের যে মানে ব্যাড উদ্দেশ্য, খারাপ উদ্দেশ্যগুলো প্রমোট করার জন্য তারা কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এবং আমাদেরকে, মুসলমানদেরকে এমনভাবে বুঝাচ্ছে, ব্রেন ওয়াশ করতেছে, সেটা আমাদের জন্য ক্ষতিকর। এবং তারা যেটা আমি শিটটা দেখলাম, 140টা প্রশ্ন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে, এই প্রশ্নগুলোর মধ্যে আমিও কিন্তু পড়ছি, দেখছি যে আমার অনেক কিছু জানা ছিল না এবং এই প্রশ্নটা পড়ে আমার খুব ভালো লাগছে, সুন্দর একটা ম্যানেজমেন্ট। আর আমি কথাও বাড়াবো না, তারা এরকম প্রোগ্রাম চালিয়ে যাচ্ছে, যাক। আমরা মানে আমার বিশেষ করে ব্যক্তিগত যতদূর সামর্থ্য আছে আমি তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব এবং আশা করি তোমরা যারা আছো ইয়ং জেনারেশন, তোমরা কিন্তু আগামীর ভবিষ্যৎ। আমরা কিন্তু অনেক কিছু বলি বড়দেরকে, এটা করে না, ওটা করতে পারে না। আমরা যদি পরিবর্তন যদি হই, আমরা অনেক কারণে বড়দেরকে গালি দেই যে এটা করতে পারে না, ওটা করতে পারে নাই। আমরা এমন একটা পরিবেশ সৃষ্টি করবো আমাদের এলাকার মধ্যে যে আমাদের নেক্সট প্রজন্ম আমাদেরকে যেন গালি যদি না দেয়। আর তোমাদেরকে আমি সেদিন আমাদের মসজিদে আর কি বৈঠকের মধ্যে বলেছিলাম যে আমাদেরকে ভালো হতে হবে, আমাদের বর্তমান পরিবেশ কিন্তু খুবই নষ্ট হয়ে যাচ্ছে। আমাদেরকে এমনভাবে ইসলাম আমাদের প্রচার করতে হবে, বলছিলাম যে আমরা কথা না বলে কিন্তু ইসলাম প্রচার করতে পারবো। সেটা কিভাবে? যে আমাদের আখলাক দিয়ে, আমাদের চরিত্র দিয়ে মানুষের জন্য, মানুষের যদি আগ্রহ যদি সৃষ্টি হয় আমাদের প্রতি, যাতে আমাদের ব্যবহারের মাধ্যমে। তাই সকলের প্রতি আমার অনুরোধ থাকবে, বর্তমানে যেভাবে জেনা ব্যভিচার ছড়িয়ে পড়তেছে, এখন ইমান নিয়ে টিকে থাকা মুশকিল। আগুন নিয়ে, আগুনের গোলা নিয়ে হাতের মধ্যে টিকে থাকা যতটা সহজ, ইমান নিয়ে টিকে থাকা ততটাই কঠিন।